মিস্টার বিস্ট একটা ভিডিও বানাইছে, সে হয়তো এক ঘন্টা আহ, বরফের ভিতর শুয়ে আছে।
হুম, হ্যাঁ।
আমি নিজেও ভুল করছি। কপি আপনি করবেন অবশ্যই। যারা বড় ক্রিয়েটর তাদের প্রসেস কিন্তু আলাদা, যারা নতুন তাদের প্রসেস কিন্তু আলাদা।
ইয়া। ট্রু।
কিন্তু আমাদের প্রবলেমটা হলো আমরা পরামর্শ নিই বড় ক্রিয়েটরের কাছ থেকে, এটা সমস্যা নেই, ঠিক আছে, বাট সে এখন যে কন্টেন্টটা দিলে তার যে পরিমাণ ভিউজ আসবে কিংবা যে পরিমাণ অডিয়েন্স পছন্দ করবে, যে নতুন ক্রিয়েটরে কিন্তু সেম করবে না।
ওকে। হুম। হুম। হুম।
সো নতুনের স্ট্র্যাটেজি আলাদা হবে, পুরাতন স্ট্র্যাটেজি আলাদা হবে।
হ্যাঁ।
আপনাকে আপনার পদ্ধতিটা এবং আপনার অডিয়েন্সটা খুঁজে বের করতে হবে।
আমরা বেসিক্যালি যেটা করি সেটা হচ্ছে যে মানে বড় ক্রিয়েটর এই জিনিসটা ভাইরাল হচ্ছে, আমি এটা সেম কপি পেস্ট করছি নিজের কোনো ইউএসপি না দিয়ে, রাইট?
হুম, সেম কপি হ্যাঁ, করা যাইতে পারে, কোনো সমস্যা নেই।
হুম, হুম।
কপি আপনি করবেন অবশ্যই, কপি না করলে তো আপনি শিখবেন না।
অবভিয়াসলি। হুম।
বাট আপনাকে বুঝতে হবে আপনার এখন কোন অবস্থানে আছেন এবং আপনার অডিয়েন্স আপনার কাছে কি চাচ্ছে। ধরুন ছো- ছোট করে যদি একটা উদাহরণ দিই, মিস্টার বিস্ট একটা ভিডিও বানাইছে, সে হয়তো এক ঘন্টা আহ, বরফের ভিতর শুয়ে আছে।
হুম।
এখন আপনি চিন্তা করলেন আমিও বানাবো, ওকে নো প্রবলেম, আপনি বানাতে পারেন।
হুম।
বাট আপনাকে বুঝতে হবে যে সে যে পরিমাণ ক্যামেরা ক্রু ইউজ করছে, যেভাবে এডিট করছে, আপনি পারবেন না। তাহলে আপনার ওয়েতে কোনটা করলে আপনার অডিয়েন্স পছন্দ করবে।
ট্রু।
এই জায়গায় আমরা ম্যাক্সিমাম মানুষ, আমি নিজেও ভুল করছি যে বড় ক্রিয়েটারের টিপস নিচ্ছি, বাট আমি তো ছোট ক্রিয়েটর, আমার তো আমার তো স্ট্র্যাটেজিটা, আমার পদ্ধতিটা, আমার ভিডিওটা, আমার ইকুইপমেন্ট, আমার ক্রু আলাদা।
হ্যাঁ। ট্রু।
তো এই জিনিসটা যদি যত দ্রুত বুঝবে তার জন্য গ্রো করা তত সহজ হবে।
হুম। Okay, great. Thank you.